আমাদের সুন্দর সুন্দর ট্রেডিশনাল ড্রেস পরে আসছি। আসছি সবাইকে নববর্ষ।
আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা থাকছে এবং বিভিন্ন খেলাধুলা থাকছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে যে সাংস্কৃতিক প্রতিযোগিতা, সে প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। পাহাড়িদের পাশাপাশি বাঙালিদের যে বসবাস, এখানে একটা সম্প্রীতির মিলন মেলা। পয়লা বৈশাখ হচ্ছে আমাদের কাছে সম্প্রীতির মিলন মেলা। এখানে পাহাড়িদের পাশাপাশি বাঙালিদের একটি মিলন মেলা অনুষ্ঠিত হয়।
পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুভ বাংলা নববর্ষ। এই বান্দরবান সম্প্রীতির বান্দরবান, এইখানে বিভিন্ন নৃগোষ্ঠী রয়েছে, এগারোটি নৃগোষ্ঠী রয়েছে। সেখানে পাহাড়ি, বাঙালি এই পাঁচটি জাতিগোষ্ঠী সম্প্রীতির বসবাস। আজ এই বান্দরবানে পহেলা বৈশাখের জন্য জমজমাট একটি মঙ্গল শোভাযাত্রা শুরু হয়।
শুভ নববর্ষ। যদি ভাই এটা একটু ব্যতিক্রম হয়ে গেল, কারণ এবারে মাহে রমজান মাসে, পবিত্র রমজান মাসের শেষে এসে আমরা ঈদ উল ফিতর, আমরা ঈদ উদযাপন করেছি খুব আনন্দের সহিত। তারপর পরেই বাংলা নববর্ষ, তেমনি আমরা এই অঞ্চলে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি তিন জেলায় আমরা ক্ষুদ্র জাতিসত্তা, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছি তাদেরও প্রত্যেকেই এই নববর্ষ উদযাপন চলছে।
বিশ্ব ধর্মীয় অনুষ্ঠান থাকা সত্ত্বেও আপনি কিন্তু স্যার প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আমরা সবসময় আপনাকে পাই, সেজন্য।
বান্দরবানে রয়েছে এগারোটি বসবাস।
সরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো হে বৈশাখ।
জেলা দিকে আমাদের ছোট ভাই শামসু সহ বিশেষ করে ডিসি মহোদয়কে শুভেচ্ছা জানাচ্ছি আজকে নববর্ষের, পুলিশ সুপার সাহেবকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এ ধরনের একটি অনুষ্ঠান করার।
উপভোগ করতে পারবো। ওনার সহযোগিতা আমাদের শ্রদ্ধেয় লক্ষ্মীপদ স্যার আছেন, ওনারও সহযোগিতায়ও। এই পর্যায়ে আমি আমাদের পৌরপিতা, আমাদের সম্মানিত মেয়র জনাব মোহাম্মদ শামসুল ইসলামকে অনুরোধ করছি প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য এবং আমাদেরকে বড় ধরনের আশার বাণী শোনানোর জন্য।
আগামীতে বৃহত্তর পরিসরে সুন্দর একটা আয়োজন করব, যে আয়োজন বান্দরবন সহ সারা বাংলাদেশের মানুষ মনে রাখতে পারবে।
যা কিছু ভালো ঘটেছে সেগুলো নিয়ে আমরা আজকে আমাদের নতুন বছর শুরু করলাম। বাংলা নববর্ষের প্রথম দিন। আমাদের এই বছর যেন সুন্দর হয়, আমরা সেই কামনা যে আগামী বছর যেন আমরা আরো সুন্দরভাবে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করতে পারি। তো তিনি আসলে কি প্রত্যাশা করেছেন আমি জানি না, তবে যদি শিল্প গোষ্ঠী লাগে, পুলিশের কিন্তু শিল্প গোষ্ঠী আছে, শিল্প গোষ্ঠী দিয়ে কিন্তু আমরা এই অনুষ্ঠানকে আরো একটু বর্ধিত করতে পারি, আরো একটু চমৎকারভাবে আয়োজন করতে পারি। আর এর বাইরে যদি কোনো তার প্রত্যাশা থাকে তো আমরা সেটাও পূরণ করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানিয়ে আমি দু চারটে কথা বলবো। প্রথমত হচ্ছে বর্ণাঢ্য যে বর্ণাঢ্য যে র্যালিটি ছিল, র্যালিটিতে আসলে সকলে অংশগ্রহণ করেছেন। এখানে বাদক দল সহ যারা অংশগ্রহণ করেছে সকলের প্রতি কৃতজ্ঞতা। প্রথম।
দ্বিতীয় হয়েছে আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় হয়েছে যুগ্মভাবে দুজন, জান্নাতুল মুশফিকা অনিশা, পঞ্চম শ্রেণী, Bandarban Cantonment Public School and College, সম্ভবত অনুপস্থিত। এবার যে রচনা খ, এতে প্রথম হয়েছে পাবলিক স্কুল এন্ড কলেজ। দ্বিতীয় হয়েছে রক্তিম দাস, অষ্টম শ্রেণী, বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয়, Bandarban Cantonment Public School and College. শিশু থেকে তৃতীয়, এতে প্রথম হয়েছে স্নিগ্ধময় তঞ্চঙ্গা, দ্বিতীয় শ্রেণী। চলে এসো। দ্বিতীয় হয়েছে রাকেশ ঘোষ, সভাপতি চলে যাও।